ছোটদের খুব মজার ভিডিও দেখব, ছবি আঁকা। ছবি আঁকা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। তাহলে একদম নয় দেরি, চলে যাই সরাসরি ছবি আঁকা। প্রথমে প্রথমে হচ্ছে এইভাবে থ্রি, এইভাবে থ্রি লিখতে হবে। লেখার পর এবার এরকম এরকম দাও বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এই এইভাবে দাও বাঁকিয়ে, এরকম করে দাও জুড়ে, এইভাবে হাতটা আসবে ঘুরে, ঠিক আছে। এবার হচ্ছে এই জায়গাটা এরকম আবার উল্টো দিকে এরকম করে এই নাক করে দাও, নাক, এই হচ্ছে নাক। এবার এই জায়গাটা হচ্ছে এরকম করে বাঁকিয়ে জুড়ে দাও, ঠিক আছে। এবার হচ্ছে চোখ করে দাও এইরকম বাঁকা, এই দেখো চোখ হয়ে যাচ্ছে আঁকা, এই হচ্ছে চোখ। এবার হচ্ছে এই জায়গা হচ্ছে মাথার চুল করে দাও, সুন্দর করে করে দাও চুল, না যেন হয় ভুল, এই কথাটাই মূল। এবার হচ্ছে এরকম করে টানো, ঠিক আছে। টানার পর এই জায়গাটা এই এরকম করে বাঁকিয়ে বাঁকিয়ে টানতে থাকো, এই বেশি বহল এরকম এরকম জুড়ে দাও ফাঁকা, এরকম বাঁকা বাঁকা, তবে হবে সঠিক আঁকা। এই এবার হচ্ছে হাতের আঙুল করে দাও এইভাবে, ঠিক আছে। এবার হচ্ছে এই জায়গাটা এরকম বাঁকিয়ে দাও, দিয়ে এরকম করে বাঁকা, আবার এরকম রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আসো, এক দুই। দেখো কত মজা, কত সোজা। এবার এই জায়গাটা একটু পেশি বহল করে দাও এরকম, দিয়ে এখানেও একটু এরকম হাতের মতো করে দাও, এরকম বাঁকিয়ে বাঁকিয়ে। এবার হচ্ছে এই, ঠিক আছে, এই হচ্ছে হাতের আঙ্গুল হয়ে গেছে। এবার পেছনের অংশ এই, এটা করার পর এই জায়গাটা একটু বাঁকিয়ে দাও, দিয়ে এইভাবে টানো, এই এরকম করে টানার পর এই পা করে দাও, এক দুই তিন চার, ঠিক আছে। এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, আবার এরকম রেখা করে এবার হচ্ছে এরকম এখানে একটা পা করে দাও। দেখো এখানে কয়েকটা রেখা দিয়ে দিচ্ছি। এই এই হচ্ছে গরিলা। এটি আঁকা খুব সহজ, থ্রি দিয়ে হলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখতে থাকো, এইভাবে আঁকতে থাকো। Thank you, ধন্যবাদ বাড়িয়ে দেওয়ার জন্য হাত।